আজকে দুধটা মনে হয় ফেটে যাবে, অনেক দেরি হয়ে গেছে, এখন সাড়ে দশটা বাজে। আমি ঘুম থেকে উঠলামই সোয়া এই সোয়া দশটা বলছি, দশটা পাঁচে না সাতে, দেখো এখনকার এখনই ভুলে যাচ্ছি, সারাদিন তো পড়েই রয়েছে। ফ্রিজে ভরতে ভুলে গেছি। এমন নয় যে কোনো জিনিস বাইরে থাকলে ওটা ফ্রিজে রেখে দিতে হয়, সেই জিনিসটা তো নেই, কারণ কালকে এখানেই থেকে গেছে। আর যে হারে গরম পড়েছে মনে হয় না থাকবে, যদি ভালো থাকলো তাহলে খুবই ভালো। বাইরে যদি কোনো খাবার পড়েও থাকে, ভুলে গেছি, খাওয়া দাওয়া করি সব কিছু করি, দিয়ে ফ্রিজে ভরবো ঘুমাবার আগ দিয়ে, সেটা ওইভাবেই পড়ে থাকে। সকালবেলা এসে দেখি ওটা নষ্ট, মানে ওটা ফ্রিজে গিয়ে আর থাকে না। কালকে রাতে রান্না হয় করে নিয়ে মুড়ি খাওয়া হয়। আমি বললাম যে তাহলে এগুলো মুড়ি নিয়ে এসো, আলু নেই পেঁয়াজ নেই এগুলো নিয়ে এসো, তো বললো যে ঠিক আছে। রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে, পাত্তা নাই মুড়ির, ওখানেই ফোনে কথা। কাজ আছে ঠিক আছে, কাজের জায়গায় কাজ ঠিকই আছে।
সকাল সকাল যদি বোরিংনেস দিয়ে শুরু হয় তাহলে সারাটা দিন তো পড়েই রয়েছে। সকালবেলা দেখবে সাথে সাথে না কথা বলার মুডটা আসে না, কিছুক্ষণ থেমে এক কাপ চা খাওয়ার কিছুক্ষণ পর দেখবে যে মুডটা ফিরে আসে আর কি, কথা বলতেও ভালো লাগে, কাজকর্মেও মন বসে যায়। তাই মনে হয় না এটা কি আমার ক্ষেত্রে না সকলের ক্ষেত্রে। তো এখানে এটাই গল্প করছিলাম যে ফোন নিয়ে নাড়াচাড়া চব্বিশ ঘন্টা, খেতে বসেও ফোন, বাথরুম যায় তাও ফোন, ঘুমায় তাও phone, phone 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 phone, একটু হাঁটতে বেরোচ্ছি তাও সেই ফোন, একই রকম। যদি ফোনে কথা বললে সেটা আলাদা ব্যাপার, না হলে তো রিলস ভিডিও দেখতে দেখতে সারা রাস্তা পার করে দেয়। সেটাই বলছিলাম। চলো সকালটা শুরু করলাম, দেখা যাক। Good morning. যদি কি বলতো রাত্রের ঘুমটা ভালো হয় কিনা, তাহলে দেখবে সকাল সকাল ঘুম থেকে উঠতে অসুবিধা নেই। কালকে এই টাইমে আমার রান্না বসে গেছে, আর আজকে আমি এই টাইমে ঘুম থেকে উঠলাম। দেখা যাক আজকে সারাদিনটা কীভাবে যায়। চলো কাজকর্ম দিয়ে দিনটা শুরু করি, আর কাজকর্ম দেখতে থাকো।
ছোলা আর মটর একসাথে ভিজিয়ে দিলাম, এটা সন্ধ্যের দিকে কাজে লাগবে বা রাত্রে যখনই হোক মোট কাজে লাগবে। আর মুগের ডাল বার করে রেখেছি, মুগের ডাল আজকে করবো। আর সোয়াবিন এই কটাই রয়েছে, দেখি এই কটা সোয়াবিন দিয়ে কী করা যায়। পেঁপে রয়েছে, আর সবজি কী রয়েছে ঠিক জানা নেই, বাঁধাকপিও রয়েছে, দেখি কি করি রান্না। আর এদিকে বেসন আর চালের গুঁড়ো বাইরে রাখলাম, ভাবছি যে বেগনি করবো, এখনও সঠিক জানি না করবো কি না। এখানে জোটোর ভাত ঠান্ডা করতে দিয়েছি, এইমাত্র ভাতটা জোটোর ভাত এই যে গরম করতে দিয়েছি, গরম বলছি ঠান্ডা করতে দিয়েছি। জায়গাটা পরিষ্কার করলাম, দেখো কত নোংরা বেরোলো। এই যে আলুর ঝুড়িটা পরিষ্কার করলাম, আর ফ্রিজের এই নিচটা তো পরিষ্কার করাই হয় না, খেয়ালই থাকে না। তো ভাবলাম যে পেঁয়াজটা ঢোকানোর সময় এই ট্রেটা পরিষ্কার করি, দেখো নিচটা পরিষ্কার হলো। আর ওখানে দাগটা দেখতে পাচ্ছ, ওটা হলো জল, ওই যে যখন ডিপ রোস্ট করি ডিপ রোস্টের জলটা পড়ে শুকিয়ে দাগটা কতগুলো নোংরা বার হয়েছে, তোমাদের কী বলবো। আর এদিকে সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে আমার। এবার আস্তে আস্তে আগে এই জায়গাটা পরিষ্কার করি, ঘর বারান্দা ঝাড় দিই। জোটোকে খাওয়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। কালকে বাচ্চারা না খেয়েছিল, কিছু করার নেই, আমারও কিছু করার নেই। আগে এখানে পরিষ্কার করি, তারপরে একদম ঝাড় দিয়ে বার করবো, দিয়ে সবজি বানাবো।
টনি কি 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 দাঁড়িয়ে বলছে তোমাকে? হ্যাঁ, প্রোডাকশন কি দাঁড়িয়ে নাকি? আচ্ছা, বুঝলাম।
বৌদি আমাকে ডাকছিল, পূর্ণিমা বলেই ডাকে, নাম ধরে ডাকে না। তো যাই হোক এসেছিলো এটাই বলতে, যাতে এসির পাইপটা আমাদের তো বড় রয়েছিল, এর আগের বার তো একদম তিনতলা থেকে নিচে অবধি দেওয়া ছিল, তো সে বড় রয়েছে। তো সেটা এসে বললো তোমাদের তো এখন এসি চলবে, সামসেটা একভাবে জল পড়ে থাকলে শ্যাওলা পড়ে যাবে। তো দীপাঞ্জনকে বললো যে ও যেন একটু এসির পাইপটা দিয়ে দেয়, মানে একদম বড় নিচ অবধি যেন ঝুলি দেয়, তাহলে জলটা একবারে নিচে পড়বে, সামসেটে পড়বে না। তাহলে আমি যে ঠিক আছে অসুবিধা নেই। বলছে ওকে তো আমি কোনো সময় বলতেই পারি না, যখনই যাই তখনই দেখি ওর কানে ফোন, আর বলাই হয় না, তো তুমি একটু বলে দিও। হ্যাঁ, তাহলে আমি যে হ্যাঁ ঠিক আছে, আজকালের মধ্যে আমরা লাগিয়ে নেবো, অসুবিধা নেই। আর খাটটা একটু এদিকে সরিয়ে নিলাম, তাহলে আমার চাদরটা গুছতেও সুবিধা হবে, ঝাড় দিয়ে একবারে মুছে আমি বেরিয়ে যাবো। কত সুন্দর না বক্স খাট থাকলে হতো বলো তো, হতো না। কিন্তু খাটটা যাই হোক এখন আর চেঞ্জ করতে না করছি না, মানে যতদিন যায় যাক একটা বক্স খাট নেওয়ার আমার ইচ্ছা আছে, কিন্তু ভাড়া বাড়ি থেকে সম্ভব হবে কিনা সেটা বলতে পারছি না, সব কিছু সময়ের উপর ছেড়ে দিয়েছি।
চাদর বালিশের রুয়া চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেল, ঘর মোছাও হয়ে গেল। সকালে কিন্তু একবার ঝাড় পড়েছে বাসি ঘর, এখন আবার ঝাড় দিয়ে খাটটা সরিয়ে ওই সাইড দিয়ে ভেতর দিয়ে মুছে একবারে বেরিয়ে গেলাম। সব থেকে শর্টকাট, হ্যাঁ একটু সরাতে হয় আবার চাপাতে হয়, এটাই যা, কিন্তু একদিক দিয়ে ভালোই। খাটগুলো একটু চাপিয়ে নাও, পরিষ্কার করে নাও। আর লেপটার ব্যবস্থা করবো, দেখি কোথায় রাখতে পারি, ব্যবস্থা করতেই হবে। মানে এত গরম পড়েছে আর নিচে পাতার মতো অবস্থা নেই, পাটি চাদর পেতে একদম মানে ওটাতেও গরম লাগছে আর কি। তো ঠিক আছে, এই যে বাবু এখানে বসে রয়েছে। আর এদিকে রান্না কত দূর এগিয়েছে দেখো। এদিকে পেঁপে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। পেঁপে আলু তরকারিটা প্রেশারে তোমরা অবাক হবে, মানে বসানোর একটাই কারণ, মানে পেঁপেটা সেদ্ধ হয়নি, ছোট করে দিয়েছি তা সত্ত্বেও একটু সিটি মারলে একদম সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এই যে আলু ভাজা হালকা কড়া করে, আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, মুগ ডালটা এখন ফোড়নে দিয়ে দেবো। আর বেগনি করবো, গুনে গুনেই চারটে করেছি, দুটো দুটো করে। তো তোমার এখানে লবণ হলুদ একটু মাখিয়ে রেখেছি, তাহলে না খেতে ভালো লাগবে তার জন্যে। ঠিক আছে, চলো ফটাফট আগে ডালটা ছুক দিয়ে দিই।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, এসে হাজির হলাম, রান্না সব কিছু হয়ে গেছে, পরিষ্কারও করে নিয়েছি। এখন যাবো স্নানে, আমি যাবো না, জোটোকে নিয়ে যাবো, তারপর আমি স্নানে যাবো। ওখানে সমস্ত খাবার আলগা করে রাখা রয়েছে, যেহেতু গরমের জন্য খাবার নষ্ট হয়ে যাবে যতই দেরি করে করি। কালকে এই টাইমে আমি বসেছিলাম, গায়ে হাওয়া দিচ্ছিলাম, আর আজকে এই টাইমে রান্না করে সবে উঠলাম। কালকে সাড়ে এগারোটার আগে সমস্ত রান্না বান্না হয়ে গেছিলো, আর আজকে ঘুম থেকে উঠেছি দশটার সময়, তাহলে কী করে হবে? তার মধ্যে একটু কথা বলছিলাম, তো সেখানেও একটু দেরি হলো। দেখবে কথা বলতে বলতে কোনো কাজ করতে ভালো লাগে না, আবার যাদের অভ্যেস আছে, আবার কী হবে বলতো, কানে যদি আবার হেডফোন থাকে তাহলে আবার কোনো রকম কোনো কাজকর্ম করা যায়, তো হেডফোন তো নিয়ে না খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, দেখে একটা হেডফোন নিতে হবে। আর এখানে দেখো খাবারগুলো দেখে দিই, আলু ভাজা, ভাত, আর এই হলো সোয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি, আর এই হলো মুগের ডাল। আজকের রান্না এই। আর বেগনিটা খাওয়ার আগে ভেজে নেবো, এই যে ডাল রয়েছে এখানে, বেগনিটা ভাজবো খাওয়ার আগে আগে। এখন বেসনটা ফ্যাট করে দিই, মানে মাথাতেই ছিল না, ভুলে গেছিলো, তোমাদের সাথে কথা বলতে বলতে মনে পড়লো। তো চলো আগে বেসনটা আমি একটু ই করে রেখে দিই, ফ্যাটিয়ে রেখে দিই, তাহলে ভাজার টাইমে না বেসনটা ফুলে খেতেও ভালো লাগে। স্নান করতে যেতেও কী যে কষ্ট তোমাদেরকে কী বলবো, স্নানেও কষ্ট। ফোন চার্জে দিচ্ছি, ফোন গরম হয়ে যাচ্ছে রীতিমতো। কাভার খুলে ফোন চার্জে বসানো হয়েছিল, এখনও ফুল চার্জ হয়নি, অনেক অনেকটাই দেরি আছে। তো ফোনটা রেখে দেখছি যে চার্জে না, চার্জে বসিয়ে দিই, কেননা রাত্রিবেলাতে ফোন না হচ্ছে, তারপরে চার্জে বসানো হয়নি, সেরকম ভাবিনি, কালকে ঘুমিয়ে গেছিলাম, কিন্তু ঠিকমতো কালকে ঘুম হয়নি। ঘুমানোর সময় না দেখবে যে টুকটাক আওয়াজ, এই লাইট জ্বালানো, এই সমস্ত দেখবে ঘুম ঠিকমতো হয় না। এই দুটো দিন একটু ভালো করে ঘুমিয়েছিলাম বলে সকাল সকাল ঘুম থেকে উঠতে পেরেছিলাম। কালকে ঘুম হয়নি না, আজকে তার জন্য দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে ঘুমটা ভেঙেছে দেরি করে। কী করবো, কিছু করার নেই। যেই ঘুমাতে বসবো সেই কিছু না কিছু একটা ডাক পড়ে যায়, দরজার আওয়াজ, লাইট জ্বলবে, ফোনের আওয়াজ, সব দিক থেকে সব কিছু আওয়াজ আসতে থাকে কানের মধ্যে। তো জোটোকে স্নান করে দিয়েছি, আমিও স্নান করে চলে আসলাম। আর যে কি কষ্ট স্নান তো, মানে জল থেকে বেরোতে মনে হচ্ছে জলের নিচে একভাবে দাঁড়িয়ে থাকি, জল থেকে সরতেই ইচ্ছে করছে না। জোটোকে স্নান করাতে গিয়ে আমি তো ভিজে যাই, সেটা তো স্বাভাবিক ব্যাপার, ওটা তো কোনো বড় কথা না, কিন্তু ওই যে গরমটা, মানে ওই গরমটা নেওয়া যায় না। আর যখন স্নান করা হয়ে গেছে তখন ইচ্ছে করছে না যে ওখান থেকে সরে আসে, মনে হচ্ছে জলের নিচে একভাবে ঠায় দাঁড়িয়ে থাকি। তো আর চলো খাওয়াটা সেরে ফেলি, তিনটে বাজে এখন, জোটোকে খাইয়ে তারপরে খেতে বসবো।
তুমি বলে দাও তো এদেরকে, মামুনিদের বলে দাও, বলে আমি আজকে হাপুস করলাম এই মাত্র ঘরে আসতে পারলাম, আমাকে বাইরেই দাঁড় করিয়ে রাখে একটা চাদরের নিচে, ঠিক মতো মস্তেই দিল না, দেখো জল জল হয়ে আছে। আর ও ফ্যানের হাওয়ার নিচে বসবে কি, ও কি যে খাটের নিচে ওর যা আরাম, ওই ভেতরটা আর এখানে আমি কিচ্ছু বোঝা পাই না। শীতের সময় ঠান্ডার জন্য থাকে না, শুধু বিছানা চায়, আর গরমের টাইমে খাটের নিচে কি মজা। বলো তো হাপুস করেছো, বলে দাও, একটু বলে দাও। আর ভাতু খাবা? খিদু পেয়েছে? খিদু পেয়েছে? আচ্ছা সকালবেলা একবার খেয়ে নিয়েছে না, অত তোর জন্যই খাওয়ার, কিন্তু খাবে, স্নান করেছে না, একটা নেশা।
হে হে
একটা কথাই আছে, শাসন আর শিক্ষার মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। যারা শাসন জানে তারা শিক্ষা জানে না, যারা শিক্ষা জানে তারা শাসন দিতে পারে না। মানে দুটোর মধ্যে অনেক পার্থক্য। আবার অনেকেই আছে যে কোনোটাই করতে হয় না, তারা পরিস্থিতি হিসেবে তারা দেখবে সব কিছু শিখে যায়, মানে মানিয়ে নিতে পারে আর কি। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে দেখবে ছোট ঘরের, মধ্যবিত্ত ঘরে যারা থাকে তারা কিন্তু শাসন করতে পারে না ঠিক করে, কিন্তু তারা সব কিছুর যখন অভ্যস্ত হয়ে যায় না তখন না দেখবে তাদের কাছে মানসিকতা মানে নিজে নিজেই চলে আসে। শাসন মানে কি বলবো, তাদেরকে কিছু শেখাতে হয় না, তাদের মান সম্মান, আত্মসম্মান বোধ, শিক্ষা সব কিছু নিজে নিজেই তৈরি করে ফেলে সেই মানুষগুলো, বিশেষ করে মধ্যবিত্ত ঘরের, ছোট ঘরের যারা রয়েছে। আর বড় ঘরে দেখবে শাসন পাবে কিন্তু শিক্ষা পাবে না। এটার বলার অনেক কারণ রয়েছে, সব কিছু না বলতে পারি না, কেননা মানে বুঝতেই পারছো এটা ফ্যামিলিগত।
গুড ইভিনিং, একবারে সন্ধ্যাবেলাতে তোমাদের সামনে আসলাম। এখন বাজে কটা, সাড়ে সাতটা, সাতটা কুড়ি, এই সাড়ে সাতটাই আর কি। তো মটর আর ছোলা সকালবেলা যেটা ভিজিয়েছিলাম সেটাকে এখন সেদ্ধ বসিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল হবে, সাথে লবণ দিয়েছি। একটু ভাবছি মুড়ি খাবো। আর এত গরম লাগছে, মানে কি বলবো, মানে কিছু বলারই নেই। কালকে বাড়িতে ফোন করেছি, বলছে এখানে ঠান্ডা রীতিমতো, গরম এখন ঠিকঠাক পড়েনি। আর এখানে এত মাত্রায় গরম পড়েছে যে এসি পর্যন্ত কাজ করছে না, মানে ঠিক মতো গরম, মানে ঠান্ডা হচ্ছে না, গরম বলছে ঠিক মতো ঘর ঠান্ডা হচ্ছে না, মানে সামনে বসে থাকতে হচ্ছে। এসির সামনে যে হাওয়াটা লাগছে তখন গায়ে একটু ঠান্ডাটা লাগছে, তাছাড়া একটুকুও লাগছে না। যেই এসি বন্ধ করছে সে আবার সে সঙ্গে সঙ্গে গরম হয়ে গেছে। আর খাবি না শোনা, আর খাবে না, আর খাবে না। তো আমি এই যে ফ্রুটি খাচ্ছিলাম, ফ্রুটি বারবার ফ্রুটি মনে পড়ে, মাজা খাচ্ছিলাম, কেন ফ্রুটি আর মাজা তো সেম একই রকম খেতে, তো বারবার করে ফ্রুটিটাই মুখে আসে। তো কালকে না আমি খাচ্ছিলাম, খেতে খেতে জোরে করে দেখছি মাজাটা খেলো, তো আজকে একটুখানি দিলাম, মানে সবাই ফ্রিজ থেকে বার করলাম, তার আমি ওই যে গ্লাসে রেখেছি দেখো। আর কুর্তিটা চেঞ্জ করে নিয়েছি, পারা যাচ্ছে না থাকতে। তো মটর সেদ্ধ হয়ে গেলে একটু মুড়ি খাবো, আর এটা খাই, গলাটা ভেজাই, ঠান্ডা ঠান্ডা হবে একটু। আর কিছু কেটেছে বাবু দেখাচ্ছি। কালকে তো স্নান করেনি, আজকে স্নান করলো। আর গেঞ্জি প্যান্ট সমস্ত কিছু না, একটাই খেয়েছি। ওই যেদিকে মেলা রয়েছে, ওই পেছন দিকটাতে মেলা রয়েছে, এখানে মেলা রয়েছে, ওখানে মেলা। এই পাটের দড়িটা ছিল পরিষ্কার করতে গিয়ে তো টাঙিয়ে দিচ্ছি, টান টান করতে হবে, কালকে টান টান করবো। আর এই যে হলো সেই ফুলের গাছ, ফুলটা ঠিক মতো, বেলি ফুলের গাছটা ঠিক মতো ধরলো না, যাই হোক অসুবিধা নেই। গ্যাসটা কমিয়ে দিই। আর ফ্রিজে সমস্ত খাবার ভরা হলো, এইমাত্র সবাই বললাম, একটুকু খেয়াল ছিল না। এই যে ভরা হলো ফ্রিজে খাবার।
আর ও কি খুঁজছে জানি না। আর একটু দিব শোনা, আর একটু দিব, আর একটু দি, আর একটু দি। বসে বাবু খাবে। এখান থেকে উঠে গিয়ে ওখানে গিয়ে বসলো, আমি বললাম খাবে না। তারপর দেখছি আমার মুখের দিকে তাকিয়ে আছে, যেই ওদিকে গেলাম ও দেখছি হেঁটে এখানে আসলো, আবার ওখানে গিয়ে বসে গেল। দিয়ে আবার বাটিটা ওখানে দিলাম, ওই যে ফ্যানটা চলছে, ওই ফ্যানটা, ওই ফ্যানের হাওয়াটা এখানে সম্পূর্ণ পড়ে, ওই খাটের ওই এই যে এই জায়গাটা দিয়ে সম্পূর্ণ পড়ে এইটুকুটা, ব্যাস ওখানে গিয়ে। আচ্ছা আমি বন্ধ করে দিচ্ছি, আচ্ছা আচ্ছা বলছি না, আমি কাউকে বলছি না, তুমি খেয়ে নাও।